বলবে? কেন, কিসের জন্য বলবে? আমি সেটাই তো ভাবছি, আমাকে কিসের জন্য বলবে? আমাকে মারার প্ল্যান করছে, আমাকে কিসের জন্য মারার প্ল্যান করবে? এই বিস্কুট, বিস্কুট, বিস্কুট।
তুই সর, আমি বলি এইরকম কিন্তু অন্যায়, ভারী ভারী অন্যায় আমরা কিন্তু সহ্য করবো না। বিস্কুট তুই একদম কথা বলবি না, আমি বলছি। হ্যাঁ, আমার ছেলেকে মানে বিস্কুটকে মারার প্ল্যান কে কে করেছে, কে কে করেছে বলো তো? একদম বলবে না কিন্তু। হ্যাঁ, এই বিস্কুট কথা বলবি না, তুই চুপ করে থাক। এইরকম সহ্য করা যায় না, বুঝেছো? দিনের পর দিন এইরকম সহ্য করা যায় না, সত্যি কথা বলতে। আর কত সহ্য করবো গো, কত সহ্য করবো? হ্যাঁ, দিনের পর দিন মারার প্ল্যান করছে, দিনের পর দিন হচ্ছে কালো ওড়নাটা ছাড়া হচ্ছে না, দিনের পর দিন হচ্ছে বিস্কুটকে অপমান করছে। কেন, কিসের জন্য? অপমান করা চলবে না, বুঝেছো তো? শোনো, ওই যে চিঙ্কি, চিঙ্কি, হ্যাঁ চিঙ্কি, চিঙ্কি মাসি না কি বলো, হ্যাঁ চিঙ্কি, চিঙ্কি কাকিমা, কাকিমা মেয়েকে বিয়ে করেছে, বুঝেছ? হ্যাঁ, তোমরা বোঝা না ছাতা ঘোড়ার ডিম, তোমরা কাকিমা মেয়েকে, এই তুই কিছু বলতে চাস? বল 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 যে হ্যাঁ, এ চিঙ্কি, চিঙ্কি কাকিমার হচ্ছে মেয়েকে পছন্দ হয়েছিল তোর? হ্যাঁ, বিস্কুট, বিস্কুট বলতে পারিস, তুই বলতে পারিস বিস্কুট, একদম ইয়ে করবি না, তুই বলতে পারিস। ম্যাডামের ব্যাপারেও বলবো। হুম হুম খুব ভালো ম্যাডাম, ম্যাডাম খুব ভালো। হ্যাঁ, সেটা আমরা বুঝতে পেরেছি, আমরা জানতে পেরেছি। আমরা ভাবছিলাম ওনাকে অনেক কিছু কিনে দেবো, কিন্তু ম্যাডাম তো আসলো আমাদের বাড়ির সামনে, তবে কিসের জন্য গেল না, কিসের জন্য? ভাবছে কি আমরা চুপ করে আছি বলে, আমরা সবসময় চুপ করে থাকবো বলে? বেশি বেশি সবাই ভেবেছে যে আমরা কিছু বলবো না। সব কয়েকটাকে একবার তুলে তুলে আছাড় দেবো। আমার ছেলে মানে বিস্কুটের নামে হচ্ছে এরকম কথা বলা, হ্যাঁ বিস্কুটের এটা মারার প্ল্যান কোনোদিনও সহ্য করবো না। সবাই মিলে প্রতিবাদ করবো, সবাই মিলে ধর্নায় বসবো, সবাই মিলে দরকার পড়লে রাস্তায় নামবো। হ্যাঁ, বলো হরি হরি বল বলবো, চিতায় তোল বলবো, অনেক কিছু বলবো, বুঝেছো? করে যাবি, মার খাবি বিস্কুট, বেশি উল্লঙ্ঘন করবি না, বুঝেছিস? শুধু দেখতে থাক, অনেক কিছু হবে কিন্তু বিস্কুট, তুই শুধু দেখতে থাক, মজা নিতে থাক, বুঝলি? হ্যাঁ, যখন বলবো কিন্তু তখন কথার মধ্যে থেকে আসবি, কন্টেন্ট বার করবি, কেননা নিজস্ব কোনো কন্টেন্ট নেই তোর, তো সেজন্য কন্টেন্ট বার করবি, দিবি, আবার চলে যাবি। শোন, তুই তো কোনো কাজেই না, বুঝলি? তুই তো কোনো কাজে না, থার্ড পার্সন তুই, তুই একটা বেলা থার্ড পার্সন, তাও অত কিসের চুলকুনি তোর বিস্কুট, তোর অত কিসের চুলকুনি? একদম কিছু বলা যাবে না। হ্যাঁ, ওনাকে আমরা সব কিছু দিয়ে সম্মান করবো ম্যাডামকে, কেন এতটাই ভালো কাজ করেছেন উনি। হ্যাঁ, একদিকে আমার মানে এখন চিঙ্কি মাসি, বুঝেছো? আর দুদিন আগে হচ্ছে ওই হচ্ছে পূর্ব আছে, পূর্ব সায়ার নিচে ঢুকে দিচ্ছিল, বুঝেছো? এখন চিঙ্কি মাসি মাসি হয়েছে, পিসি হয়েছে, মানে মাসি কাকিমা হয়েছে, বুঝেছো?
এক মিনিটে পড়ে গেছে, সবার মাথাও গরম হয়ে যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। বুঝতে পারছো তো গলার ভয়েসটা শুনে, হ্যাঁ ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই যে ফ্যান চালিয়ে দিচ্ছি যখন তখন। তো পাঠা, তুই বলছিস যে জোর জবস্তি তোকে মানে তোর বাড়ি থেকে ওকে নিয়ে চলে গেছে। আবার মানে কারণগুলো দেখো, ও কিন্তু একটা রিজন দেখাচ্ছে না, ও অনেক রিজন দেখাচ্ছে, অনেকগুলো রিজন। এখনই বলছে যে ওর হচ্ছে 22 দিনের মানে বিবাহিত জীবনে 45 দিনের প্রেগনেন্সি, এক নম্বর রিজন। তারপরে বলছে যে ওর মা ওকে সংসার করতে দেয়নি, ও মানে পাঁঠির মা পাঁঠিকে সংসার করতে দেয়নি, পাঁঠির মা হচ্ছে সবসময় নাকি ওকে হচ্ছে নাকি অনেক কিছু করে, টুকটাক। তারপরে আবার হচ্ছে পাঁঠির মা নাকি তলে তলে কারোর সঙ্গে ফোনে কলে হচ্ছে যুক্তি বুদ্ধি করে। হ্যাঁ, এখন হচ্ছে চিঙ্কি মানে আমাদের পিঙ্কি কাকিমা নাকি তোর কাকিমা হয়ে গেল। কি করে, হ্যাঁ কি করে কাকিমা হয়ে গেল? কেননা এখন তোর হয়ে কথা বলছে তার জন্য না, তার জন্য না। শোন, এইগুলো না ফালতু ওই মানে কন্ট্রোভার্সিগুলো বন্ধ কর, ঠিক আছে? তোদের বলি না কন্ট্রোভার্সি করবে না, হ্যাঁ ওই ম্যাম তোদের হয়ে অনেক কিছু বলে দিল, অনেক কিছু লড়ে দিল, ঠিক আছে? ম্যামের বিষয়টা পরে আসছি, অনেক কিছু আগুন ধরিয়ে বেরিয়ে গেল।
কিন্তু আমি ম্যামের বিষয়টা পরে আসবো, ঠিক আছে? প্রথমেই একটা কথাই বলবো যে তুই যে কথাগুলো বলছিস যে আজকে জোর করে কেউ কাউকে জোর করে নিয়ে যেতে পারে না, ঠিক আছে? যে ভাববে যে আমি এই ঘর সংসার করব তো করব, কেউ কাউকে টেনে নিয়ে যেতে পারবে না, বুঝেছিস? এইটুকুনো মাথায় রাখিস, কেননা আমরাও সংসার করছি, ঠিক আছে? তো যেহেতু এইরকম না যে একটা জিনিস, একটা যে কোনো জিনিস হাতে করে তুলে নিয়ে চলে গেলাম, বুঝতে পারলি? এটা কোনো জিনিস না যে তোকে ওকে টেনে হিঁচড়ে নিয়ে চলে গেল। শোন, তোরও কিছু ফল্ট ছিল। ওই যে বললি যে 22 দিনের বিবাহিত জীবনে 45 দিনের বাচ্চা, এই কথাটা বললি। আবার হচ্ছে অনেক কথা বলছিস, হ্যাঁ শোনানোর দরকার ছিল, হ্যাঁ এগুলো শোনানোর দরকার ছিল। কেন কেন শোনাবে, কেন শোনাবে? আজকে তোর জন্য দুটো মেয়ের জীবন নষ্ট হয়ে গেল, ছিনিমিনি খেললি, হ্যাঁ লজ্জা করে না? হ্যাঁ তারপরেও এত বড় বড় কথা বলিস কি করে? কি করে বলিস রে পাঠা? মুখের মানে আনতেও লজ্জা করে না? মা বেটাতে বসে পড়েছিস, হ্যাঁ মা বেটাতে বসে পড়েছিস, সরো সরো সরো, আমিও বলবো, তোর মাও চলে আসছে, আমাকে দেখা যাচ্ছে না, আমাকে দেখা যাচ্ছে না, সর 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 সর, এরকম করছো, মানে কুচভি, এরকম করছিস। তার মানে তোরা বুঝতে পারছিস তোরা কতটা নির্লজ্জ। তুই জীবনটা নষ্ট করলি একজন আর, ঠিক আছে চল আমি মানলাম যে তোর এর সঙ্গে সংসারটা করতে দেয়নি, আমি মেনে নিলাম, ঠিক আছে। সেকেন্ডটার কি হলো তোর? সেকেন্ডটার তোর সঙ্গে কি হয়েছিল? হ্যাঁ মানে ঝিমির সঙ্গে তোর কি হয়েছিল? ঝিমির সঙ্গে কি এমন প্রবলেম দাঁড়িয়ে গেছিলো যার জন্য তোকে বাড়ি থেকে কোনো কিছু খাতাতে হোক কিছুতে হোক, ওই 10 টাকা স্ট্যাম্প পেপারে হোক সাইন করতে হয়েছিল এবং বাড়ি থেকে বার করে দিতে হয়েছিল? তুই কোনোদিনই নিয়ে আসতে যাসনি, তাই না? ঝিমিকে তুই কোনোদিনই আনতে যাসনি। সে তো অনেক কিছু ওর ব্যাপারে অনেক কিছু হয়ে গেল, কার সঙ্গে থেকে থেকে হচ্ছে 45 দিনের বাচ্চা করে নিয়েছিল, তারপরে অনেক কিছু করে নিয়েছিল। তুইও কিন্তু রিজন দিয়েছিলি এবং তোর সঙ্গে সঙ্গে ওই ডাইনি রক্ষিতা রক্তপিচাসিনীও কিন্তু দিয়েছিল, রিজনটা দিয়েছিল যে কেন ওর বাড়ি থেকে পালিয়ে এসেছি, কিসের জন্য, না টা সব কিছু। সেই ভিডিওগুলো এখনো কিন্তু চলে। তো যেহেতু না কারোর ওপরে না ব্লেম চাপাস না, ঠিক আছে? কারোর উপরে ব্লেম চাপাস না, তোর নিজেরও কোনো ফল্ট আছে, তোর নিজেরও কোনো শয়তানি বুদ্ধিগুলো আছে, তোর মার আর তোর। সেই জন্যই কিন্তু বারবার করে ওই মহিলাটা, মানে ওই যে ডাইনি রক্ষিতার মা, যে বারবার করে তোর শাস্তি চাই কেন, কেন তোর শাস্তি চাই, সে কেন হাতে পায়ে বাঁধা, আর কেনই বা সে বারবার করে ফোন কল করে এর কাছে ওর কাছে বলে বেড়ায় কেন? তার তো রিজন আছে, রিজন তো আছে, তাই না? ঘরে মেয়েটাকে মানে ভ্যালিয়ে ফুসলিয়ে বিয়ে করা, তারপরে রিজন দিচ্ছে যে ও 22 দিনের বিবাহিত জীবনে 45 দিনের বাচ্চা বার করে ফেললো, তারপরে ডেকে ডেকে নিয়ে গিয়ে ভাই ভাই আয় করতে যায়, হ্যাঁ এইসব বলে টলে নিয়ে গেল, তারপরে বিয়ে করে নিল। এই যে ব্লেমগুলো চাপাচ্ছিস ওই রক্ষিতাকে, ডাইনিটাকে, তো ডাইনিটা কি করলো? ডাইনিটা তবুও মানে তোর পথেই আসছে। তাহলে এতদিন পর কেন, তার ভেতরে কেন তুই ঝিমিন জীবনটা নষ্ট করলি? ভালোবাসা যদি থাকবেই তাহলে ভালোবাসাটা ভালোবাসার মতো রাখলি না কেন? ভালোবাসাটা কেন তুই অন্যদিকে ঠেলে দিলি? মানুষকে বোকাচু বানানোটা বন্ধ কর, বুঝতে পারলি? বোকাচু বানানোটা বন্ধ কর, কেননা তোরও ফল্ট আছে, তুইও শয়তানি বুদ্ধি করতে জানিস, তোর মা শয়তানি বুদ্ধি করে, যেহেতু তোরা দুটাতেই শয়তান। সংসারে কিন্তু আগুন লাগানোর মূল কারণ হচ্ছে তোর মা, বুঝতে পারলি? ওই যে একটা আমি দেখলাম ঝিমির ফেসবুকের, হ্যাঁ দেখলাম যে ওখানে একটা ইয়ে ছেড়েছে যে মায়ের মানে কথায় উঠে বসে ছেলে, মায়ের কথাতে উঠে বসে ছেলে, সেই জিনিসটা পোস্ট করেছে আর বলছে আমার জীবনের সঙ্গে মানে এইটা যুক্ত আছে।
সবাই গিয়ে দেখে আসবে, ঠিক আছে? সেখানে কি লিখেছে ও, হ্যাঁ, এই পাগলিটা কি করেছে, কি লিখেছে, বুঝেছো? ও পাগলি, বুঝেছো? আজকে যদি না থাক, এই বিষয়টা পরে বলবো যে কি হয়েছে না হয়েছে। তো আজকে আমার কাছে কথা হচ্ছে, একটা মেয়ে না হয় খারাপ হলো, একটা মেয়ে নাই ভালো হলো, তার মা না হয় নিয়ে চলে গেল, তার মায়ের দোষ, সংসার করতে পারলো না, তাহলে সেকেন্ড বউটাও তাই হলো, রিজন তো বস আছেই, তাই না? লজ্জা করে না পাঠা, কন্টেন্ট পেয়ে গেছিস আর কন্টেন্ট করতে বসে গেছিস, লজ্জা ঘৃণা থাকা দরকার, ঠিক আছে? নিজের জন্য পালিয়েছে, নিজের অত্যাচারের জন্য। একটা মহিলাকে ভালো করে তুই ভালোবাসতে পারিস না, মানে মেয়েকে আর কি, ভালো করে তুই ভালোবাসতে পারিস না, কেন এখনই তোর ভালোবাসাটা এখানটাই এখনই আবার অন্য জনার সঙ্গে ভাগ হয়ে যাচ্ছে। কি করে ভালোবাসা হয়? নিজেরটাও আছে দোষ, হ্যাঁ, দোগলা, যারা দোগলা, সব কিছুই আসবে নেক্সট ভিডিওতে, বুঝেছো? এখনই বলে ফেললে তো সব কিছু হয়ে যাচ্ছে, আর ভিডিওটা বড় হয়ে যাবে। মানে এদের নটাঙ্কি, এদের হচ্ছে সিরিয়াল দেখতে দেখতে সবারই কান ঝালাপালা হয়ে যাচ্ছে। তোমরা বলছো না, সত্যি কথা বলতে আমাদেরও কন্টেন্ট বানাতে ইচ্ছা করে না, কিন্তু ওই যে ভুল দেখে থাকতে পারি না, ঠিক আছে, নাটক দেখলে থাকতে পারি না, আসলে শুরু থেকে শেষ পর্যন্ত বলে আসছি তো, তাই জন্য। সিরিয়ালের মেন ভিলেন কে হয়ে গেল, এখন কে ভিলেন কে হচ্ছে কি হয়ে গেল, লজ্জা করে না? হ্যাঁ, এখন কাকিমা বলছিস, তাহলে মানে কাকিমা, এখন তোর কাকিমা লাগছে, তোর বউ তুই বিয়ে করেছিলি, তার সঙ্গে সহবাস করেছিলি, প্রেগনেন্ট হয়েছিল, তারপরে তুই কাকিমা বলে ডাকছিস, তোর মাকে কাকিমা বলে ডাক, তোর মাকে কাকিমা বলে ডাক, তাহলে সব থেকে ভালো হবে। কাকিমার মেয়েকে বিয়ে করেছিলি তো, নির্লজ্জ কোথাকার। আরে তোর মা ওই যে পিছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি না, স্যার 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 আমাকে দেখা যাচ্ছে না, তো সেরকম ওকে বল যে ও যেন একটু শুধরিয়ে যায়, আর তোকে যেন বুদ্ধি দেয়, তোকে যেন জ্ঞান দেয়, তোকে এই দিমাগের ভেতরে যেন অন্য মেয়ের হচ্ছে না কান ভড়কায়, ঠিক আছে? আর মোবাইলটা না বেশি সাইডে রাখিস, খুব মোবাইল দেখেছিস আর পেকে গেছিস, বুঝতে পারলি? পাঁঠা কোথাকার, পাঁঠা তো পাঁঠাই থাকবি, বুঝতে পারলি? চক্রান্ত চক্রান্ত করছিস তো তুইও কম না, তুইও সবার ব্যাপারে চক্রান্ত করে বেড়াতি, তোরও স্বভাব খুব ভালো এটা মনে করিস না, বুঝেছিস? ওর মাসি আছে, ওই ঝিমির মাসির সঙ্গে তুইও কম যুক্তি বুদ্ধি করিসনি, একটু মনে করে রাখিস, বুঝলি তো? লজ্জা করা দরকার তোর, লজ্জা। ফালতু কথা না অন্য জায়গায় বলবি। আমরাও তোর গ্রুপে ছিলাম, এই গ্রুপের কথাটা এখনো পর্যন্ত কাউকে বলিনি যে কি যুক্তি বুদ্ধি হতো তোদের সঙ্গে, ঠিক আছে? তুইও চক্রান্ত করতি, এটুকু মনে করে রাখিস ঝিমির জন্য। লজ্জা করে না মুখে? এক মুখে কত রকম কথা বলিস। দুটো মেয়ের জীবন নিয়ে, মেন কথা হচ্ছে দুটো মেয়ের জীবন নিয়ে তুই ছিনিমিনি খেলেছিস, একটা গেছে আর একটা এসেছে, আর একটা গেছে আর তাকে নিয়ে আবার হচ্ছে বসে পড়েছিস। এটাই তোর স্বভাব, এইটাই তোর চরিত্র, বুঝেছিস? হারামজাদা কোথাকার, সত্যি নির্লজ্জ একটা তোরা। চলো নেক্সট ভিডিওতে আসছি, ধোলাই করতে, ধোলাই করতে আসছি। চলো টাটা।